সম্পূর্ণটা ভিডিও করবো।
মূলত উৎপাদন করে হচ্ছে আমার মা, আর সেলটা এসে আমি দেখতেছি আর কি। না, সেল শুরু হবে একটা সিঙ্গেল, যৌথভাবে ওটার জানি না, কিন্তু সিঙ্গেলে আর কি অনেক প্রায় তিরিশ পিসের মতো, তিরিশ ব্যাগ সবগুলো থেকে আসে আসে। হ্যাঁ, খাওয়ার জন্য, বিক্রির জন্য দুটোই।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ আমিনা খাতুন, হলোখানার একজন উদ্যোক্তা। আমি এই কৃষি বিষয় উপর আমাদের মূলত বাগান আছে, আমাদের দেড়শো একর জমিতে বড় বাগান আছে। দেড়শো একর জমিতে যে আপেল কুল এবং বাউকুল বাগান আছে আমাদের। আর মনে যে এলাকার মানুষরা যে পুষ্টিকর বা স্বাস্থ্যকর খাবার, যেগুলো মনে করেন যে আমি সার ছাড়া, মনে করেন ও কীটনাশক ছাড়া আমি আমার এলাকার মানে আমার মনে করেন যে কুড়িগ্রাম জেলার সবাই আমি যেন কাছে কাছে পৌঁছে দিতে পারি, এজন্য আমি যে কীটনাশক ছাড়া শুধু জৈব ভার্মি কম্পোস্ট এগুলো বাগানের মধ্যে আমি এগুলো করছি। বাগানের ভিতরেই আছে আমার এগুলো সবগুলো, আমি এগুলো সবগুলো আমার খেতে স্যার। আমার বাগানের ভিতরে কলা কলা গাছ আছে, প্রতিটা আইলের মধ্যে সুপারি গাছ আছে, আবার টমেটো আছে, গাজর আছে, লাউ, লাউটা আমার আলাদা বাগান গাছ, কিন্তু আমার সবগুলো এখানে বাগানের ভিতরে আছে স্যার। আপনি দোকানগুলো আছে, আমরা ওখানেও দেই, আবার বাড়িতেও বিক্রি করি। যারা মনে করেন যে আসে আমাদের নেওয়ার জন্য তারা আসে। আমরা এখন যে ভাইরা আমাদেরকে বলছে যে মার্কেটিং সম্পর্কে আমাদেরকে ট্রেনিং করাচ্ছে, যে কোথায় মার্কেটিং করতে হবে, প্যাকেজিং সম্পর্কে আমরা জানছি, এখন আমরা এটা করব। আমরা মূলত বাগানটা বিক্রি করি। এখন আমাদের অনেক অনেক বড়ই তো, এখন তো এগুলো তো যখন পাকতে ধরে তখন তো এগুলো তো বসে রাখা যায় না, যা পাইকাররা আসে প্রতিদিন আমরা তাদেরকে নিয়ত আমরা বিক্রি করি। আমাদের কুড়িগ্রাম জেলার প্রতিটা মনে করেন যে উপকৃত হবো হবে, এই জন্য আমি চেষ্টা করি আমরা বাগান করছি স্যার। স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোসাম্মদ রঞ্জিনা বেগম। আমি ভার্মি কম্পোস্ট এবং শাকসবজি নিয়ে কাজ করতেছি। আমার ভার্মি কম্পোস্ট আমার এলাকায় অনেক সুন্দর বিক্রি হইতেছে, যে আমি প্রাকৃতিক উপায়ে বিশ্বস্ত ভার্মি কম্পোস্ট তৈরি করতে পারছি এবং ভার্মি কম্পোস্ট কমে আসে। এই কারণে আমরা কীটনাশক ছাড়া শাকসবজি চাষ করব। এখন আমি ভার্মি কম্পোস্ট আমার সুন্দর বিক্রি হয়, এই যে আমার এলাকায় নেয়, হলোখানা ইউনিয়নে মনে করেন অনেকেই আসে। আমি খুচরা এবং পাইকারি রেটে ভার্মি কম্পোস্ট বিক্রি করি। আমি নিজের হাতে প্যাকেট তৈরি করছি। আমি প্যাকেজিং এর এবং অনলাইনে বিক্রি করার ট্রেনিং পাইছি আমি।
মানে আমি মেশিন দিয়ে সেলাই করছি, এই যে মানে খুলে যায় না, এটা একটু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই কারণে আমি মেশিন দিয়ে সেলাই করছি। এখন আমি শাকসবজি চাষ করতেছি, ওগুলো আমার মনে করেন ইয়ে করছি না, ওটা খুলে গেছে ভাইয়া। আমি ওটাও চেষ্টা করছি যাতে যেন যেটা ভালো হবে আমি ওইটা নিয়ে আসতে চেষ্টা আছে, ওখান থেকে বিক্রি হয়।
আচ্ছা আপা, এই হাইব্রিড সিম দেখতেছি আপনার কাছে, এই হাইব্রিড সিম বিষয়ে একটু আপনি বলেন একটু যে আসলে এই সিম কিভাবে উৎপাদন করলেন বা বীজ কিভাবে সংগ্রহ করলেন একটু বলবেন।
এখন আমি লাস্টে তিনটে আইটেম নিয়ে আচ্ছা, সবাইকে ধন্যবাদ।
বীজটা কিভাবে সংগ্রহ করলেন, কোথায় থেকে?
আসসালামু আলাইকুম,
আমার পাশের বাড়ির একজনকার থেকে নিয়ে গাছছিলাম, তা
আমার নাম মোসাম্মদ
হুম,
গাড়া গাড়া তিন মাস এক বয়স হলো।
তহির বেগম। আমার থানা থেকে নাগেশ্বরী থানা থেকে এসেছি।
এখন এই যে হচ্ছে, তাও এলা এখনো বড় হয় নাই, আরো অনেকে বড় হবে।
মাশরুম নিয়ে কাজ করতে চাই,
আরো বড় হবে।
হ্যাঁ, আরো বড় হবে।
এটা সুস্বাদু কেমন?
করবো অবশ্যই।
আছে, ভালো লাগে।
সুস্বাদু আপনি নিজে খেয়ে দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ, সুমাইয়া মাশরুম।
এটা যখন বিক্রয় হয় কেমন হবে বা এটা কেমন সেল হবে আপনি আশা করেন?
এটা তো মনে করো দেখতেই তো চয়েস করবে মানুষ, ভালো বিক্রি হবে।
এবং এটা তো কোনো কেমিক্যাল নাই না?
হ্যাঁ, ভাইয়ের কাছে তো জেনেছি।
না না।
কেমিক্যাল নাই না? জি, আপনার
আমি
আমার
পরিচয় দিয়ে বলেন।
কৃষি স্বপ্ন থেকে ইয়াতে আছি, শাক সবজি আবাদ করি, লাউ আছে বাড়ির, সিম আছে,
নাম মোসাম্মদ হাসিনা ইয়াসমিন। আমার স্টোরের নাম হচ্ছে, আমার ব্যবসার প্রতিষ্ঠানের নাম দিয়েছি হাসিনা প্রসেস ফুড।
জি, আপনার
আর এটা আমার হাতে
এটা মালদা দেশি
হাতে দেখতেছিলাম হ্যাঁ জলপাই আচার, এটা একটু বলবেন।
যেটা সেটা হচ্ছে একটা জলপাইয়ের আচার।
হ্যাঁ,
এটা আসলে অনেক সুস্বাদু এবং আমার ঘরোয়া পদ্ধতিতে তৈরি,
হ্যাঁ, নিজের খেতে আমার আরো ছোট ছোট আছে তো, ওইগুলো তোলা যায় না,
হুম
এখানে কোনো কেমিক্যাল ছাড়া
খাওয়ার জন্য
হুম
এমন এক সুস্বাদুভাবে তৈরি করছি।
করি, নিজে বাড়ির মধ্যে টুকটাক বেশি।
বাচ্চারা থেকে ছোট ছোট থেকে শুরু করে বড়রা বৃদ্ধ পর্যন্ত এই আচারটা খেতে পারে, সবারই ভালো লাগে। এবং আপনারা ইয়ের সাথে ভাতের সাথেও খেতে পারবেন, সরিষার তেল সহ বানা হয়েছে।
এটার এখানে কত গ্রামের এটা?
এখানে আছে কত গ্রাম, কত গ্রাম, এই তো দুশো পঞ্চাশ গ্রাম আছে।
দুইশো পঞ্চাশ গ্রাম। দাম কত আপনি ধরেছেন এটার?
জি, দাম এখানে আছে সত্তর টাকা।
সত্তর টাকা।
জি
আপনি সত্তর টাকা সেল করলে কি আপনার ব্যবসায় প্রফিট হবে?
হ্যাঁ হবে, কারণ আমি নতুন তো, আমাকে আগে ব্যবসাটা পরিচিতি লাভ
হ্যাঁ,
করার জন্য আপনি অল্প লাভে।
করতে হবে। এখানে যদি আমার লসও হয় তারপরেও আমার আগে ইয়ে করতে হবে, কিন্তু যখন আমার পরিচিতিটা লাভ করবে তখন আমি আমার ইনকামটা ইয়ে করতে পারবো।
ওটা সুতা বেগুন চিকন চিকন।
জি।